আসসালামু আলাইকুম and good morning from Paharpur. তো ঘুরতে ঘুরতে আমরা চলে আসলাম নওগাঁ, নওগাঁ পাহাড়পুর। এখানে আমরা ব্রেক দিলাম, ফজরের নামাজ পড়ে ব্রেক দিলাম ঠিক বৌদ্ধবিহারের কাছেই। এখানে সাইনবোর্ড আছে। এখানে একটা লোকাল গ্রাম, লোকাল একটা হোটেল, সেখানে সকালের ব্রেকফাস্ট করব। তো এইবার ট্রিপে আমাদের সাথে আছে আমিনুল ভাই, মাহফুজ ভাই আর মিজান ভাই। তো এবার আমি বেশি পক পক করবো না, হ্যাঁ আমি এবার বেশি পক পক করবো না। এবারের ট্যুরের হোস্ট হিসাবে আমি আমিনুল ভাইকে দায়িত্ব হস্তান্তর করলাম।
হ্যাঁ, ধন্যবাদ সাগর ভাই। দেখি কি করা যায় ভাইয়া। হ্যাঁ, আমরা অনেক দূরে আসছি, আমরা আসছি সেই নওগাঁ। হ্যাঁ, দেখেন এখানে ভোরবেলার পাখির কিচিরমিচির, অনেক পাখি। হ্যাঁ, অনেক সুন্দর একটা পরিবেশ, ওয়েদারটা খুব সুন্দর। হুম, দেখার মতো।
ভোর পাঁচটা বাজে,
এখন ভোর পাঁচটা বিয়াল্লিশ বাজে, আমরা নওগাঁ আসছি। এই যে আমরা এখন যাব হলো পাহাড়পুর বৌদ্ধবিহার। হুম, দেখা যাচ্ছে। হ্যাঁ, এটা গাছের একটা পরশা সাজিয়ে গেছে, এরা গাছ বিক্রি করে। হুম, গ্রামীণ পরিবেশ। আমাদের সাথে মিজান আছে, মাহফুজ আছে, আর আমাদের অতি প্রিয় সাগর সাহেব। হুম, আমরা এখানে এখন সকালের নাস্তা করব, যাকে একদম গ্রাম্য পরিবেশে আমাদের নাস্তা পরিবেশন করবেন। উনি প্রস্তুতি নিচ্ছেন, উনি ডিম ভাজা শুরু করছেন। ডিম ভাজবেন না? হুম, ডিম ভাজবেন, তাও গরম দিয়েছেন।
সকালে ব্রেকফাস্টের ব্যবস্থা করা হচ্ছে।
আমাদের ব্রেকফাস্ট প্রস্তুতি চলতেছে। হুম, হ্যাঁ হ্যাঁ, কাকা অলরেডি ডিম ছেড়ে দিয়েছে আমাদের জন্য।
হইলে আমরা এখানে ব্রেকফাস্ট আমাদের জন্য কাকা রেডি করেছেন খিচুড়ি। কাকা আপনার নাম কি?
মোহাম্মদ ফজলুর রহমান।
ফজলুর রহমান।
জি।
ও, আপনার বয়স কত? বাইশ না তেইশ?
বয়স হ্যাঁ,
বাইশ না তেইশ?
বাষট্টি পার।
বাষট্টি? কি বলেন, আপনার দেখলে তো বোঝা যায় না।
পার।
কাকা বলতেছে কাকার বয়স বাষট্টি, কিন্তু আমার মনে হইতেছে না, আমার মনে হইতেছে সর্বোচ্চ পঁচিশ হইব। পাহাড়পুরের বিখ্যাত খিচুড়ি আমাদের আঙ্কেল পরিবেশন করার জন্য সব রেডি করতেছে। হুম, সুন্দর স্মেল আসতেছে। এগুলো এগুলোর ভিতরে যে ছোলা দেখা যাচ্ছে।
আমরা সকালে ব্রেকফাস্ট করলাম একটা লোকাল হোটেলে, ওটা তো আপনার দেখাইলামই। তারপরে আমরা চলে আসলাম সেই পাহাড়পুর বৌদ্ধবিহারে, বৌদ্ধবিহারের মাঝখানে, মানে বৌদ্ধবিহারের ভিতরে সরকারি রেস্ট হাউসে। এই সেই রেস্ট হাউস, এখানে ম্যাপ করা আছে, পরে সময় সুযোগ মতো ঘুরায় দেখাচ্ছি পাহাড়পুর বৌদ্ধবিহারটা। আমাদের প্রিয় বন্ধু দুলাল ভাই, ওসি দুলাল ভাই আমাদের জন্যে থাকার এখানে একটু রেস্ট নেওয়ার জন্য ব্যবস্থা করছে সরকারি রেস্ট হাউস। তো আমরা এখন রেস্ট হাউসে যাব এবং কিছুটা বিশ্রাম নিব।
হ্যালো গাইস, আমরা এই যে সকালে ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে আমরা পরিবেশটা দেখতেছি। পরিবেশটা তাতিক সুন্দর, মনোমুগ্ধকর, মেঘলা আকাশ। হুম, এখানে আরেকটা জিনিস দেখাচ্ছি আপনাদের, মনোমুগ্ধকর পরিবেশ আসলে না আসলেই বোঝা যাবে না।
সুন্দর। এত
এটা পাহাড়পুর বৌদ্ধ মন্দির। হ্যাঁ, এখানে আছি আমরা। হ্যাঁ, আমরা এখানে সকালের ভোরবেলায় আসছি, এখন রেস্ট করে এই যে দেখাইলাম তাদের, আমাদের দুই বন্ধু মিজান আর হলো মাহফুজ খুব তৃপ্তি সহকারে, হ্যাঁ এই যে গাছের থেকে পড়া যে গাছগুলো দেখতেছেন আপনারা, হ্যাঁ এই গাছগুলো থেকে তারা আম কুড়াচ্ছে, আম কুড়াচ্ছে আর খাচ্ছে, এই যে তৃপ্তি সহকারে গাছ পাকা।
গাছ পাকলাম। তোমার বন্ধু বড় ডাক দাও।
বারলক্স তো ঘুমাচ্ছে, বারলক্স তো তো এখনো ঘুম হয় নাই, এখনো ঘুম থেকে উঠতে পারে নাই আমাদের বড়লোক সাগর। হ্যাঁ দেখি সাগরের কোনো ইয়া পাওয়া যায় কিনা আর কি। হুম
তো ফ্রেন্ডস, আমরা তো এখানে আসলাম, দেখাইছি, তারপরে আমরা এতক্ষণ রেস্ট নিলাম, একটু ঘুমায় পড়ছিলাম।
এই জিনিসটা কি এটা?
ওটা বলছি, এটা এটা পিলার, হ্যাঁ
ঘুমানোর পর অ্যাট লাস্ট আমাদের ফ্রেন্ড দুলাল ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছে।
এটা পাথরের পিলার।
আসসালামু আলাইকুম দুলাল ভাইয়া, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম, জি আছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, দুলাল ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছে। দুলাল ভাইয়ের জন্যেই আজকে আমরা এইখানে থাকার সৌভাগ্য হয়েছে।
এত সুন্দর পরিবেশে আসলে আমরা আসার ইয়ে করছি।
যাই হোক, এখন আমরা এই বৌদ্ধবিহারটা একটু ঘুরে ঘুরে দেখতেছি আর আপনাদের হ্যাঁ আপনাদের দেখাচ্ছি।
এটা হলো কোষ্ঠী পাথরের। হ্যাঁ
বরাবরের মতো আমি দেখাবো না, দেখাবো হলো আমিনুল ভাই। এই নেন, আমি ওনার কাছে আপনাদের রেফার করে দিচ্ছি।
জি হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা এই যে একটু আগে আম খাওয়ার পর্ব শেষ করে আবার বের হইলাম। হ্যাঁ তখন আমাদের সাগর ভাই রেস্টে ছিলেন বলছিলাম। হুম এখন আমাদের মাঝে আমাদের প্রাণপ্রিয় বন্ধু বন্ধু দুলাল চলে আসছে। হুম হ্যাঁ মোটামুটি পাহাড়পুরের যে সৌন্দর্য, হ্যাঁ যে কারুকার্য,
আবহাওয়াটা ভালো দিনে আসছেন, তাছাড়া তিন দিন আগে আসলে থাকতে পারতেন না। আমাদের মতরা শফিক স্যার আসলো।
হ্যাঁ একদম ওই যে মিরাকেল গার্ডেনের মতন যেরকম দুবাইতে একটা গাছ দিয়ে এই গাছগাছালি দিয়ে ফুল, প্লেন অনেক কিছু তৈরি করছিল, ওরকমই এক ওয়ান কাইন্ড অফ এখানেও এইভাবে তৈরি করা আর কি। হ্যাঁ সব গাছ দিয়েই করার চেষ্টা করছে। হ্যাঁ শিওর আমাদের গেট দিয়ে ঢুকবে এখন দুলাল ভাই। হুম দুলাল ঢুকলো, মিজান ঢুকলো। হ্যাঁ এখন আমাদের এখানে ঢুকতেছে আমাদের ব্যাংকার মাহফুজ সাপ। হুম এটা বিষধর কোনো সাপ না, এটা খুব ভালো একটা মানুষ আমাদের। হ্যাঁ অনেক ফুল।
ফুলের যে কালার আছে, এটা তুমি নির্দিষ্ট প্রকার পাখি আছে।
হ্যাঁ গাছ। আমাদের এখানে কি কি আকৃতির পাখি বানানো আছে এটা দুলাল ধারণ করতেছে।
মানে কবুতর আছে, ঘুঘু আছে, দোয়েল আছে।
আচ্ছা, কোনটা কবুতর কোনটা?
এটা তোমাকে বুঝতে হবে, কালার যেহেতু সবারই একই, এটা একই কালার যেহেতু
ও মানে আমার বুঝে নিতে হবে আর কি।
বুঝে নিতে হবে।
তাহলে অবশ্যই এটা গুগু।
তারপরে এখানে ধরো ময়ূরও আছে, হ্যাঁ ময়ূর পেখম মেলায় নেই আর কি।
ও পেকম ছাড়া
বাবুই পাখিও আছে, যেটা ছোট দেখবে সেটা হলো বাবুই, এটা বাবুই ধরে নিতে হবে।
এটা বাবুই। আচ্ছা আচ্ছা, না এদের মোটামুটি এই যে এটা, এটা তো একটা পাখি।
যে আর একটা চড়ুই পাখি আছে, এটা একটা পাখি ধরে নাও, এটা ময়ূর, এটা ময়ূর ধরে নাও, এটা ময়ূরের মতো দেখা যাচ্ছে, ওটা ময়ূর, মানে দুটাই ময়ূর।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ধরে নিলাম।
ওই যে দুইটা ঘোড়া,
হ্যাঁ, এইভাবে বুঝে নিতে হবে অনেক কিছু।
হ্যাঁ সবকিছু মোটামুটি আন্দাজের উপরে মারতে হইব আর কি।
না ওই যে দুইটা ঘোড়া আছে।
ওদের যে ঘোড়া ওই পাশেই, সাগর সাহেবের পাশে ঘোড়া না, একটা ভেড়ার মতো দেখা যাচ্ছে, ভেড়া হতে পারে, ঘোড়া হতে পারে, যে যেটা নেয়।
এ দুটো, এ দুটো ঘোড়া
আমি তো জিরাফ দেখতো দেখতা।
এটা জিরাফও হতে পারে।
মোটামুটি সবই হইতে পারে। এই টোটাল পাহাড়পুর বৌদ্ধবিহারের স্থাপত্য। হুম,
আমি তো এখানে একটা ছবি তুলতে পারো আমার,
হ্যাঁ ডেফিনেটলি অবশ্য ছবি তুলতে পারি। আমরা আসলে এখন একটা ফটো সেশন করব, তারপরে আপনাদের বাকিটা দেখাবো আর কি।
অবস্থা নাই, এইভাবে কোনো সমস্যা নাই, ভিউটা থাকে।
তো বন্ধুরা, যেটা বলতেছিলাম, এই হলো সেই পাহাড়পুর বৌদ্ধবিহার। এটা হলো মূল স্থাপত্যটা, যেটা আমাদের সব এই বই, বাচ্চাদের বইয়ে, তারপরে খাতায়, বিভিন্ন রকম বইয়ে, ইতিহাসের বইয়ে লেখা আছে, ছবি দেওয়া আছে। এটা অনেক বিশাল একটা জায়গা, বিশাল একটা জায়গা। এই যে এখানে একটা সাইনবোর্ড আছে, দেখতে পাচ্ছেন। এখানে সাইনবোর্ড আছে এবং বিশেষ করে এই যে সিঁড়ি, এই সিঁড়িগুলো পরে সংস্কার করা হয়েছে, যেটাতে আমি উঠতেছি। আর এই যে যেই স্থাপত্যগুলো, এটাগুলা পোড়ামাটি, এইগুলা সেই আগের, হাজার বছর আগের। আমার অন্য একটা ব্লগ আছে, আমি এর আগে আসছিলাম বছর তিনেক আগে, ঠিক তিন বছর আগে
এখানে ইয়া দিয়া গাছ দিয়া
এই দিনই আসছিলাম তিন বছর আগে।
গাছ দিয়া পুকুর বানাইছে, এই লেখা বানাইছে, ঘোড়া বানাইছে।
তো ওইখানে আমি একটা ব্লগ করছিলাম এবং ওখানে কিছুটা ডিটেল দেওয়ার চেষ্টা করছিলাম। আপনারা আমার চ্যানেলের নিচে ঘোরাঘুরি করলে ওই ভিডিওটা দেখতে পারবেন, পাহাড়পুর বৌদ্ধবিহার নামে। যাই হোক, এটা একটা বাংলাদেশের হেরিটেজ, অনেক পুরানো এবং অনেক নামি দামি একটা হেরিটেজ।
তা এই বৃষ্টি কমছে?
এটা রক্ষণাবেক্ষণও খুব ভালোভাবে হয়।
হ্যাঁ,
ভিতরে অনেক রেস্টুরেন্ট আছে দূরে এবং প্রচুর মানুষ আসে। সকাল দশটা থেকে মানুষ আসা শুরু করে, সারাদিন প্রচুর টুরিস্ট আসে, লোকাল টুরিস্ট আসে, দেশের দূর দূরান্ত থেকে টুরিস্টরা আসে, বিভিন্ন জায়গা থেকে টুরিস্টরা আসে।
বৃষ্টি কমছে।
যাই হোক, সাথেই থাকুন, দেখতে থাকুন।
এখানে অনেক লোক আসে, অনেক লোক, অনেক শয়ে শয়ে লোক আসে। দেখো কত লোক। এটা পাহাড়পুর আদিবাসী উচ্চ বিদ্যালয়, অনেক পুরাতন একটা স্কুল, উনিশশো চৌচল্লিশ খ্রিস্টাব্দে এটা স্থাপত্য। হুম, কিন্তু এটা মুখ্য বিষয় না। মুখ্য বিষয় হলো আমাদের ছোট্টবেলায় স্কুলের সামনে যেই ইয়াগুলো দেখতাম আমরা, যেই চানাচুর, তারপরে চিড়া ভাজা, যে পরশাগুলো সাজিয়ে রাখতো, ছোট্টবেলার সেই ইতিহাসটা, সেই স্মৃতিচারণটা করতে যেই খুব ভালো লাগলো আর কি। খুবই ভালো লাগতেছে দেখে। চাচা এখানে পরশা সাজিয়ে বসছে, অনেক কিছু এখানে আছে, চিড়া ভাজা, হ্যাঁ, চানাচুর, মোটা চানাচুর, চিকন চানাচুর, হ্যাঁ, অনেক কিছু। আমরা ছোট্টবেলায় এই জিনিসটা খুব মিস করতাম। সেই ছোট্টবেলার কথাটা মনে পড়ে গেল আর কি। হ্যাঁ, বাহ, কত সুন্দর। একুকা, তুমি এই স্কুলে পড়ো? এটা প্রতিদিন খাও? খুব টেস্ট।
তো বন্ধুরা, অ্যাট লাস্ট আমরা একটা আমের বাজারে আসলাম। এটার নাম হলো সাপাহার, এই জায়গাটার নাম নওগাঁ সাপাহার, মেইন রোড সাপাহার। এই যে আমের আড়ত, আর এই পুরোটাই হলো আমের বাজার, সম্পূর্ণটাই আমের বাজার। এই যে ভ্যান দিয়ে, ট্রাক দিয়ে বাগান থেকে আম নিয়ে আসা হয়েছে, দেখা যাচ্ছে আম নিয়ে আসা হয়েছে। এই আমগুলো এখানে এই দেশের বিভিন্ন ব্যাপারীরা ক্রয় করে, কিনে দেশের বিভিন্ন জায়গায় পাঠায় দেয়। তো এখন সাপাহারে আমরা একটা স্টোর হাউসের মতোই, এখান থেকে আবার প্যাকিং করে, প্যাকেজিং করে, প্যাকিং করে বিভিন্ন জায়গায় পাঠায় দেয় আমগুলো। এটা একটু ঘুরে দেখাচ্ছি। এই যে এখানে হিউজ পরিমাণ আম রাখা হয়েছে।
আমগুলো বাগান থেকে বাইরে আইনা কিনে আইনা এখানে রাখা হয়েছে। এখানে স্কেলে ওজন দেওয়া হয়, ওজন দেওয়া হইলে এই যে প্যাকেটগুলো প্যাকেজিংগুলো প্যাকেট করা হয়, প্যাকেট করা হলে তারপর এটা বিক্রির জন্য পাঠানো হয় এবং দেশের বিভিন্ন জায়গায় এই আমগুলা পাঠানো হয়। এটা কি আম জনাব?
এটা আমরুপালি।
এটা আম্রপালি নামছে মাত্র না?
জি, এটা আম্রপালি আমাদের এখানে।
এগুলো মাত্র মনে হয় গাছ ভেঙে নিয়ে আসছে আজকে।
হুম, আজকে আমি এসে এটা পাকবে, পাকলে আরো মিষ্টি হবে এটা। আর এখানে যা আছে প্যাকিং করবে।
এখানে প্যাকিং হচ্ছে, প্যাকিং দিয়ে প্যাকিং এগুলো চলে যাবে এলো দেশের বিভিন্ন প্রান্তে বিক্রির জন্য, এই তো।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন প্রান্তে চলে যাবে। আমরা
এবার আমরা বাজারে দেখাচ্ছি যে ব্যাপারীরা যেভাবে আমগুলো নিয়ে আসে, এই জিনিসগুলো একটু দেখাই। এখানে দাম দর করা হইতেছে। এই যে ব্যাপারী নিয়ে আসছে আম। এটা কি আম?
ল্যাংড়া।
ল্যাংড়া আসছে, নামছে। এগুলা কিরকম করে বিক্রি হয় ভাইয়া? You know,
কি হ্যাঁ, ক্যারেট মনে হয়, ক্যারেট হিসেবে মানে ক্যারেট।
এটা মন
হ্যাঁ,
বাউন্ন কেজি এক মনে?
বাহান্ন কেজি মানে ক্যারেট সহ
না না না, এক এক কেজিতে এক কেজিতে বাউন্ন, এক মনে, সরি এক মনে।
এক মন ধরে আর কি, মানে ক্যারেট সহ আর কি।
এই ল্যাংড়া কত করে দিতেছেন?
বারোশো করে চাচ্ছে আর কি।
মাহবুব সাহেব, মাহবুব কিরকম লাগতেছে?
বারোশো
তাহলে কেজি কত করে পড়ে?
কেজি তোমার পঞ্চাশ কেজি হলে বারোশো টাকা না?
হ্যাঁ,
সাগর ভাই, দুলাল আছে,
বারোশো টাকা হলে যদি তো
এইটটি।
মিজান।
হ্যাঁ ষাট সিক্সটি।
এখানে আরেকটা ইনফরমেশন পেলাম, যেটা হলো গতবার আমরা যেটা গেছিলাম বড় আমের বাজার কানসার, এটা নাকি কানসার থেকেও বড় আম, কানসার থেকেও বড়। এটা হলো বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম আমের বাজার হিসেবে চিহ্নিত হয়। এটা রাস্তার উল্টা দিকে আসছি আমি এখন, আম নিয়ে সব।
মন কত করে? মন কত করে? মন কত করে?
এটা কি আম?
আম দোকানে
রূপালি। এটা এটা কত করে কি ই পড়তেছে? এটা কত করে পড়তেছে কেজি? তুমি এখন জিজ্ঞেস করো নাই না?
আগে কালা রুটি খাইতে হইব।
এই যে যেটা দেখতে আসছিলাম আমরা, কালাই রুটি স্পেশালিটি নওগাঁর। এই সেই কালাই রুটি, কালাই রুটি বানাইতেছে। বাহ, ভর্তা দিয়ে খায়।
এই যে আম ক্রয় বিক্রয় হইতেছে, আম আসলো, আমের বিশাল এক হাট। আর এখানে খুচরা ব্যবসায়ী বানানা আম। বাহ, আমগুলো সুন্দর। হুম, এই আমগুলো এখানেও আবার এই আছে, চার হাজার টাকা চাচ্ছে। কারণ আমগুলো একটু ব্যতিক্রম। ওই আমগুলা একজনই নিয়ে আসছে এই আমটা। এই আমগুলো আঠাইশশো টাকা করে, আঠাইশশো টাকা মন, আর ওগুলো চার হাজার টাকা মন। অনেক খোঁজাখুঁজির পরে এই বাজারের এই সাপাহার নওগাঁ, সাপাই সাত প্লাজা হাসপাতাল রোড, সাপাহার নওগাঁ, এখানে একটা ফাইভ স্টার হোটেল পাইছি আমরা। এই হোটেলটাই ফাইভ স্টার। তো এখানে আমরা দেখি দুপুরে কি খাবার আছে। টুকটাক সিঙ্গারা টিঙ্গারা আছে, ভাতটা তো আছে। এখানে মিষ্টি, দই মিষ্টি স্পেশাল, ভিতরটা এসি মনে হয়। তো আমরা এখানে একটু এখন হালকা লাঞ্চ করব। আবার ক্যামেরাটা বের করলাম।
এটা টেস্টটা কি হচ্ছে ভালো না?
আমরা ফাইভ স্টার হোটেলে আসছি। ফাইভ স্টার হোটেলে একটা স্পেশাল মিষ্টি আছে ওদের, রসমালাই বানাইছে চাপাই ফাইভ স্টার হোটেলে। এই যে, কিন্তু এটা হলো হাইব্রিড রসমালাই, এটা অ্যাকচুয়াল রসমালাই না। এই প্রথমে মিষ্টিটা বানাইছে, তারপর দুধটা জাল দিছে, জাল দিয়ে মিষ্টিটা দিয়ে দিচ্ছে।
যখন পরিবেশন করে আগে দেয়,
এই জন্য দুইটাই টাটকা, দুইটাই গরম গরম, খাইতে ভালোই, খারাপ না। আলাদা একটা ভাব আছে, একটা হাইপ আছে।
পরিবেশনের আগে দুটা মিক্স করে দেয়।
এই যে দুলালের রসমালাই।
অনেক জল্পনা কল্পনার পরে আমাদের প্রোডাক্টগুলো প্যাকিং করা হয়েছে, দেখছেনই তো। তারপরে প্রোডাক্টগুলো কুরিয়ারে দিয়ে দেওয়া হইলো। তা লং টাইম প্রসেসিং দিলাম, এখন ওরা ঠিক মতো পৌঁছাই দিবে। আগামীকালকে আমরা পেয়ে যাবো ইনশাল্লাহ। আর এখন আমরা আল্লাহ আল্লাহ করে বাড়ির দিকে রওনা দেব সবাই। এই যে মাহফুজ ভাই, মাহফুজ ভাই খুব হ্যাপি, খুবই হ্যাপি, সবাই খুব হ্যাপি। একটা পিকনিক হয়েছে, ছোটোখাটো পিকনিক, প্লাস আমাদের আম ক্রয়। তো এই হলো আজকের ভিডিও, সাথেই থাকুন। ধন্যবাদ, thanks for watching. ভবিষ্যতে যদি আবার আমাদের নতুন কোনো ভিডিও আসে অবশ্যই আপনারা দেখতে পাবেন। ধন্যবাদ।